আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে রমজান মাসের 30টি রোজার ফজিলত সম্পর্কে। অর্থাৎ আমরা রমজান মাস রহমতের মাসে যে 30টা রোজা পালন করে থাকি, তার প্রত্যেকটি রোজার এক একটি ফজিলত রয়েছে, সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, শুরু করা যাক বিষয়টি। যেমন প্রথম রোজা, প্রথম রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাদারকে নবজাতকের মতো নিষ্পাপ করে দেন। দ্বিতীয় রমজানে রোজাদারের বাবা ও মাকে মাফ করে দেয়া হয়। তৃতীয় রমজানে একজন ফেরেশতাও আবার রোজাদারের ক্ষমার ঘোষণা দেয়। চতুর্থ রমজানে রোজাদারকে আসমানি বড় বড় চার কিতাবের বর্ণ সমান সওয়াব প্রদান করা হয়। পঞ্চম রমজানে মক্কা নগরীর মসজিদে হারামে নামাজ আদায়ের সওয়াব দেওয়া হয়। ষষ্ঠ রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সাথে সপ্তম আকাশে অবস্থিত বাইতুল মামুর ওয়াইয়ের সওয়াব প্রদান করা হয় রোজাদারদেরকে। সপ্তম রমজানে ফিরাউনের বিরুদ্ধে মুসা আলাইহিস সালামের পক্ষে সহযোগিতা করার সমান সওয়াব প্রদান করা হয়ে থাকে। অষ্টম রমজানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো রহমত বর্ষিত হয় রোজাদারদের উপর। নবম রমজানে নবী রাসূলের সাথে দাঁড়িয়ে ইবাদতের সমান সওয়াব দেওয়া হয়। দশম রমজানে রোজাদারকে উভয় জাহানের কল্যাণ দান করা হয়। 11তম রমজানে রোজাদারের মৃত্যু নবজাতকের ন্যায় নিষ্পাপ নিশ্চিত হয়। 12তম রমজানে হাসরের ময়দানে রোজাদারের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করা হবে। 13তম রমজানে হাসরের ময়দানে সকল বিপদ থেকে নিরাপদ করা হবে। 14তম রমজানে হাসরের ময়দানে হিসাব নিকাশ সহজ করা হবে। 15তম রমজানে সমস্ত ফেরেশতারা রোজাদারের জন্য দোয়া করে। 16তম রমজানে আল্লাহ পাক রোজাদারকে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশের অনুমতি প্রদান করেন। 17তম রমজানে একদিনের জন্য নবীগণের সমান সওয়াব দেওয়া হবে। 18তম রমজানে রোজাদার এবং তার মা বাবার প্রতি আল্লাহর সন্তুষ্টির সংবাদ দেওয়া হয়। 19তম রমজানে পৃথিবীর সকল পাথর, কাঁকর, টিলা, টকর রোজাদারের জন্য দোয়া করতে থাকে। 20তম রমজানে আল্লাহর পথে জীবন দানকারী শহীদের সমান সওয়াব প্রদান করা হয়ে থাকে রোজাদারের জন্য। 21তম রমজানে রোজাদারের জন্য জান্নাতের একটি উজ্জ্বল প্রাসাদ নির্মাণ করা হয়ে থাকে। 22তম রমজানে হাসরের ময়দানে সকল চিন্তা থেকে মুক্ত করা হয়। 23তম রমজানে জান্নাতে রোজাদারের জন্য একটি শহর নির্মাণ করা হয়। 24তম রমজানে রোজাদারের যে কোনো 24টি দোয়া কবুল করা হয়ে থাকে।
25তম রমজানে কবরের শাস্তি চিরতরে বন্ধ করে দেওয়া হয়ে থাকে। 26তম রমজানে রোজাদারকে 40 বছর ইবাদতের সমান সওয়াব প্রদান করা হয়ে থাকে। 27তম রমজানে ফজিলাতে রোজাদারকে চোখের পলকে পুলসিরাত পার করে দেওয়া হয়ে থাকে। 28তম রমজানে জান্নাতের নিয়ামত দ্বিগুণ করা হয়। 29তম রমজানে 1000 কবুল হজের সওয়াব প্রদান করা হবে। 30তম রমজানের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো রমজানের ফজিলাতের দ্বিগুণ করে দিয়ে থাকেন। এই ছিল 30টি রোজার 30টি ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে, আমাদের সকলকে 30টি রোজার রাখার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন।